নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সব ভালো সুস্থ আছেন। এটা আমাদের শেষ দিন গোয়াতে। আমরা এগোচ্ছি আমাদের লাস্ট সেকেন্ড ডেস্টিনেশনের দিকে, যেটা হচ্ছে Chapora fort, যেটা প্রায় 7.5 কিলোমিটার বাগা বিচ থেকে। এখানে কোনো এন্ট্রি ফিস নেই এই ফোর্টটাতে ঢোকার জন্য, কিন্তু অবশ্য পার্কিংটা পেড হচ্ছে। এখানে অনেকগুলো দোকান পাট দেখা যায়, পার্কিংয়েই অনেকগুলো দোকানপাট আছে, যেখানে অনেকগুলো ড্রিম ক্যাচার্স, বাড়ি সাজানোর জিনিস, আর্টিফিশিয়াল জুয়েলারি, এইসব জিনিস এর দোকান ছিল। তারপরে যেমন আমরা ওপরে যেতে যাই, তো ওখানে অনেকগুলো দোকানপাট আছে, যেখানে জুস, কোল্ড ড্রিঙ্কস, তরমুজ, শসা পাতলা পাতলা ফালি কেটে বিক্রি হয়। তো কিন্তু আপনারা যখন যাবেন অবশ্যই একটা ওয়াটার বটল আর কিছু স্ন্যাক্স সাথে নিয়ে যাবেন, কেন কি ফোর্টটা একবার চড়া স্টার্ট হয়ে গেলে তারপরে আর কোনো দোকানপাট নেই। অ্যারাউন্ড 150টা স্টেপস চড়তে হয়, যেটা চড়তে অ্যারাউন্ড 20 to 30 minutes লাগে। আর সকালবেলা, ভোরবেলা আর সন্ধেবেলা গেলে বেশি ভালো, কেন কি দিনের বেলাটা ভীষণ গরম হয়ে যায়। আর যদিও আপনারা দিনের বেলা যাচ্ছেন তো একটা ছাতা, সানগ্লাসেস, স্কার্ফ এইসব অবশ্যই নিয়ে যাবেন। এটা ফোর্টের মেন গেট দিয়ে যখন এন্টার করি, শুধু দেয়ালই দেখা যায় ফোর্টের। ফোর্টের কিছু বেশি কিছু দেখার মতন নেই, কেন কি শুধু এখন রুইন্সই বাকি আছে, সব নষ্ট হয়ে গেছে। আর Chapora fort একটা ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশন এই জন্যই, এখান থেকে ভীষণ সুন্দর একটা ভিউ দেখা যায় ভ্যাগেটার বিচের, মজম বিচের আর আরেবিয়ান সির। ফোর্টটার নাম Chapora fort because এটা রিভার চাপোরার তীরে অবস্থিত। এখানে একটা ফেমাস মুভি সিন, দিল চাহতা হ্যায় মুভির একটা ফেমাস সিন এই জায়গাটাতে শ্যুট হয়েছিল, এই জন্য এই ফোর্টটা আরও বেশি ফেমাস হয়ে গেছে। এখানে সব সময় প্রচুর ভিড় লেগে থাকে, কেন কি প্রচুর প্রচুর লোকেরা এখানে এসে ফটোস তোলা। এই যে হিমানও পোজ করে দাঁড়িয়ে আছে ফটো তোলানোর জন্য। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন আরেবিয়ান সি এর ভিউ, ভীষণ সুন্দর একটা ভিউ। Chapora ফোর্টটাকে উপভোগ করে এবার আমরা আমাদের নেক্সট ইয়া লাস্ট ডেস্টিনেশনের দিকে এগোচ্ছি, যেটা হচ্ছে Vagator Beach. Vagator Beach একটা লেস ক্রাউডেড বিচ হচ্ছে as compare to Baga beach R Calangute beach. তো ওখানে অনেকক্ষণ সময় কাটিয়ে বিচ থেকে বেরোনোর পথে আমরা একটা বাঙালি রেস্টুরেন্ট দেখতে পাই।
ওই রেস্টুরেন্টে আমরা কষা মাংস, ভাত আর এই যে চিংড়ি মাছের মালাইকারি অর্ডার করি, যেটা অসাধারণ ছিল খেতে। দামটা একটু বেশি ছিল, কিন্তু স্বাদটা অসাধারণ ছিল। নর্থ গোয়াতে এত সুন্দর সময় কাটিয়ে আমরা আবার ফেরত আসি সাউথ গোয়াতে। এটা আমাদের হোটেলের তলায় একটা রেস্টুরেন্ট ছিল, যেখানে আমরা কিছু মেইন কোর্স খাইনি, এই টুকটাক একটু চা কফি নিয়েছিলাম। আর এই যে টুইশা নিজের বাবার সাথে খেলছে। ওখান থেকে চা কফি খেয়ে নিজেদের জিনিসপত্র প্যাক করে এবার আমরা ফেরার পথ ধরলাম। যেমন যেমন আমরা শহর থেকে বাইরে বেরোচ্ছিলাম, অমনই মনটা এত ভারী হয়ে যাচ্ছিল যে আবার এই এত সুন্দর যে দিনগুলো কাটালাম, এইগুলো সব এত সুন্দর একটা শহর সব ছেড়ে আবার নিজেদের ব্যাক টু নিজেদের লাইফ, ওই সেই ওয়ার্ক লাইফ, ওই একঘেয়েমি জীবন নিয়ে আবার ফিরে যেতে হবে। কিন্তু এটাই জীবন। আর ওই একঘেয়েমি জীবন না হলে আমরা এই যেই সুন্দর মুহূর্তগুলো আমরা উপভোগ করতে পারতাম না। তো আমরা এই যে একটা রোজকার একটা টিডিয়াস যে আমাদের একটা পথ চলা, একটা জার্নি, সেটার মধ্যে থেকেই ব্রেক নিয়ে এই ছোটোখাটো এই ট্রিপসগুলো হলে একটা মনে একটা আলাদা উৎসাহ, একটা এনকারেজমেন্ট, একটা মোটিভেশন পাওয়া যায় যে চলো আবার এবার নেক্সট কোন জায়গায় গিয়ে নিজেকে আবার রিফ্রেশ করা যাক, আরও ভালো ভালো জিনিসগুলো দেখা যাক। এই পজিটিভ থটসগুলো নিয়ে আমরা নিজেদের বাড়ির দিকে এগোচ্ছিলাম। গোয়াতে এসে এতগুলো বিচেস, চার্চেস, নাইট লাইফ, এতগুলো জিনিস উপভোগ করার পরে যেটা আরও জিনিস যেগুলো আমাকে টানছিল সেটা হচ্ছে একটা কলকাতা মতন ভাইবস, কলা গাছ, নারকোল গাছ, এইসব দেখে সেই কোস্টাল এরিয়া কলকাতার একটা অনুভূতি একটা হচ্ছিলো, যেটা আরও ভালো লাগছিল। তারপর বাঙালি খাবারও পেয়ে গেছিলাম একদিন। তো গোটাটা মিলেমিশে ভীষণই ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। চেষ্টা করব আরেকবার ফিরে আসার, আর যেই কিছু জায়গাগুলো আমাদের ঘোরা হয়নি ওই জায়গাগুলো কভার করার। আর নেক্সট টাইম যখনই আসবো আবার আপনাদের নিয়ে আসবো। আর যেই জায়গাগুলো আপনাদের দেখাতে পারিনি, আমরাও ঘুরিনি, আপনাদেরও ঘোরাতে পারিনি, ওই জায়গাগুলো এবার আমরা নেক্সট ঘুরবো।
দেখুন কি সুন্দর এই রাস্তাটা, চারিদিকে পাহাড়, কোনো দিকে সবুজ পাহাড়, কোনো দিকে আবার গাছপালা কম হওয়ার জন্য ধূসর রঙের পাহাড়। কিন্তু যাই দেখতে পাচ্ছি এত সুন্দর একটা অনুভূতি লাগছিল, মনে হচ্ছিল সেই গানটা গেয়ে উঠি, এই পথ যদি না শেষ হয়। ভীষণ ভালো একটা অনুভূতি। এটা আপনারা না আসলে, না এক্সপিরিয়েন্স করলে সেটা বলে বোঝানো মুশকিল। তো তারপরে আমরা একটা টানেলের ভেতর দিয়েও গেলাম। এই টানেলটা বেশ একটা লম্বা টানেল ছিল, আর তাই লাগছিল যে যদি এই আলোগুলো বন্ধ হয়ে যাক তো একদম যাভাবে অন্ধকার হয়ে যাবে, যেটা বাচ্চারাও ভয় পায় আর নিজেদেরও বুক কেঁপে ওঠে অনেক সময়। দেখতেই পাচ্ছেন কত লম্বা টানেল। কিন্তু যাই হোক, এই ট্রেনসও যখন এই টানেলের মধ্যে দিয়ে যায় তো ভীষণ ভালো একটা ছোটোবেলাকার একটা অনুভূতি ছিল। আমরা ওয়েট করতাম যে কখন ট্রেনটা টানেলের ভেতর দিয়ে যাবে আর পুরো ট্রেনের ভেতরটা অন্ধকার হয়ে যাবে। তো এটাও যদি লাইটসগুলো অফ হয়ে যাক তো ওই সেমই সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু খুব ভালো লাগছে, টানেলসগুলোর ভেতর দিয়ে যেতে ভীষণ ভালো লাগে। আপনাদের যদি আমার এই গোয়ার ভ্লগগুলো ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।